মাম**লার আ*তঙ্কে গা ঢাকা দিয়েছেন ঢাকায় চলচ্চিত্রের নায়িকা মাহিয়া মাহি। শেখ হাসিনার পদত্যাগের পর শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরাই না, পালিয়ে বেড়াচ্ছেন দলটির সঙ্গে সম্পর্কিত বিনোদন জগতের তারকারাও। এই যেমন চিত্রনায়িকা মাহিয়া মাহি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির পক্ষ থেকে মনোনয়ন তুলেছিলেন তিনি, যার ফলে এখন মামলা আতঙ্কে দিন কাটছে তার। সামাজিক মাধ্যমে কিছুটা সক্রিয় থাকলেও শুটিং ফ্লোরে তার দেখা নেই। মোবাইল নম্বর কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করলেও সাড়া দিচ্ছেন না। বলা যায়, মামলার আতঙ্কে এক প্রকার গা ঢাকা দিয়েছেন এই অভিনেত্রী। মাহির ঘনিষ্ঠজনেরা সংবাদ মাধ্যমকে জানান, আওয়ামী লীগ সরকারের পতনের আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এই অভিনেত্রী। বিগত সময়ে দলটির হয়ে প্রচার প্রচারণায় সরব থাকায় বর্তমান পরিস্থিতি বিবেচনায় কিছুটা আতঙ্কে রয়েছেন তিনি। প্রিয় দর্শক, চিত্রনায়িকা মাহিয়া মাহি কি আওয়ামী লীগের রাজনীতি করা অবস্থায় দুর্নীতি করেছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে সোশ্যাল মিডিয়ায় জনরোষের মুখে সোহানা সাবা। আলো আসবেই আওয়ামী লীগপন্থী শিল্পীদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে নিয়ে চলছে তুমুল সমালোচনা, কারণ সেখান থেকেই জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের গায়ে গরম পানি দেওয়ার পরামর্শ এসেছিল। এই গ্রুপে এই গ্রুপে যুক্ত হয়েছিল শোবিজের একদল শিল্পী। তারা অবস্থান নিয়েছিলেন বিগত সরকারের পক্ষে। সমালোচনার মাঝেই কয়েকজন শিল্পী গ্রুপে যুক্ত থাকায় এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, স্পষ্ট করেছেন নিজেদের অবস্থান সম্পর্কেও। ফেসবুকে কেউ আবার ক্ষমাও চেয়েছেন। তবে কিছু শিল্পী এখনও নিশ্চুপ। সেই তালিকায় রয়েছেন সোহানা সাবা। তবে এই অভিনেত্রী ফেসবুকে কবিতার ভাষায় লিখলেন, আলো আসবেই। এর আগে লিখেছেন, ভেবেছিলাম সামনের অন্ধকার ঘন, দেখেছিলাম অশনি সংকেত এবং রণ। সমুদয় পাল্টানো এই উপত্যকায় নিজের ভুল প্রমাণ করে তবুও বিশ্বাস করতে চাই আলো আসবেই। অভিনেত্রীর এই পোস্ট ঘিরে নেটিজেনদের বেশিরভাগই হাসির প্রতিক্রিয়া জানিয়েছেন, আর তার পোস্টটি শেয়ার করে মন্তব্য করেছেন অনেকেই। একজন লিখেছেন, এখন বিটিভিতে শুধু আলো আর আলো। অন্যদিকে মন্তব্যগুলোও নেতিবাচক। মন বলতে যা বোঝায় সেটার চিহ্নমাত্র থাকলো না, শাহ আব্দুল করিম। মন বলতে যা বোঝায় সেটার চিহ্নমাত্র থাকলো না, শাহ আব্দুল করিম বললেন। উল্লেখ্য, আলো আসবেই গ্রুপের অ্যাডমিন ছিলেন সাবেক সাংসদ সদস্য অভিনেতা ফেরদৌস, নায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম ও অভিনেত্রী শামীমা তুষ্টি। আর এতে যুক্ত ছিলেন শোবিজের অনেক তারকা। এই তালিকায় রয়েছেন সংসদ সদস্য ও অভিনেতা ফেরদৌস, নায়ক রিয়াজ, জায়েদ খান, সাইমন সাদিক, অভিনেত্রী সুজাতা, অরুণ বিশ্বাস, নিপুণ শমী কায়সার, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, তানভীন সুইটি, হৃদি হক, আশনা হাবিব, ভাবনা, জ্যোতিকা জ্যোতি, সাজু খাদেম, সোহানা সাবা, চন্দন রেজা, সঙ্গীতশিল্পী শুভ্রদেব, নির্মাতা মুশফিকুর রহমান গুলজার, এস এ হক আলিক, খোরশেদ আলম খসরু সহ আরও অনেকে।